ইনশাল্লাহ আপনি মানে এই যে মানে এই যে আয়নার মধ্যে তাকে দেখতে পাবেন সে কোথায় রয়েছে আপনাকে ছেড়ে সে কোন জায়গায় রয়েছে মানে কি করছে আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না কখনো অবান্তর কোনো কথা বলে না আয়না দর্ব এর আগে অনেক আগে দিয়েছি এবং বহু মানুষ উপকার পেয়েছে অনেক কবিরা অনেক আলেম অনেক পীর চাহেবরা আমার দরবারে এসে ধর্ণা দিয়েছে হজুর তুই সেভাবে শিখিয়েছি আলহামদুলিল্লাহ তারা কাজ করছে আমি আবারও আপনাকে নিয়ে বলবো দেখেন আয়না মানে আয়না দর্পণ মানে এবার আমি যেটা বলছি সেটা হচ্ছে দেখেন যে মানে একটা মানে একটা সাবজেক্ট হচ্ছে যে অনেকে একটা মানে একটা দাবি করছে যে মানে যে হুজুর মানে গ্লাসে পানি দেবো পানি দর্পণ আপনি আমি পানির মধ্যে দেখতে চাই ভাই একটা কাঁচের গ্লাস না মা শুধুমাত্র একটা কাঁচের গ্লাস আপনার লাগবে এখন এই কাঁচের গ্লাসের মধ্যে অর্ধেক গ্লাস পানি দেন অথবা আপনার যে নোকের মধ্যে সরিষার তেল লাগিয়ে দেন দুটো নোক এক করে অথবা আয়না দর্পণ আমলটা একই প্রসেসটা একই নিয়মটা একই শুধুমাত্র মানে কেউ আয়না কেউ পানি জল অথবা কেউ নোক এই তো পার্থক্য নাকি ভাই আমার প্রসেসটা একই সিস্টেমটা একই ইয়া হুয়া ইয়ামানহুয়া ইয়াম আল্লাহী সারাহু ইন লা হুয়া আমি আপনাকে বলছি থাকে। যে সমস্ত কবি এর আগের ভিডিওতে প্রায় মানে এক লাখ দেড় লাখের ওপরে ঢেউ চলে গেছে তার মধ্যে প্রায় পঞ্চাশ জন কবিরা আমার কাছে এসেছে আমি আমি তাদেরকে বলেছি যে এক সপ্তাহ আমল করবে। এক সপ্তাহ আমল করবে ইয়া হোৱা ইয়ামানুয়া ইয়াম আল্লাই সারাহু ইন লা একটা একটা আয়না কিনবেন অথবা একটা কাঁচের গ্লাস কিনবে কিনে সোজা আমার কাছে চলে এসো আমার সামনে বসে থাকবে আমি অনুমতি দেব এবং আমি সঙ্গে সঙ্গে আমি আপনার মানে আমি আপনাকে বলবো যে আপনি দেখেন আমি এখান থেকে দেখিয়ে তারপর ছাড়বো ভাই বসীকরণ কাজে আমি অনেকের বলেছি যে আমার চেম্বারে বসে থাকবে তোমার বউ তোরে ফোন করবে

আল্লাহু আমার আল্লাহর ওলি দের যে সমস্ত কাজগুলো ওটা দিয়ে খোদা যদি রহম করে রহম হবে আল্লাহ ছাড়া কোন উপাসনা কোন মাবুদ না আমি গ্যারান্টি দিবার কেউ নাই যারা গ্যারান্টি দেয় এরা আমার মনে হয় না এরা ইসলামিক তারিখ করতে পারবে আমার আমার মনে হয় না তাহলে ইয়া ہوا যামানوبا যামান লাইসা বিল দাওয়া যেকোনো চন্দ্র মাসে মানে আরবি মাসের 16 তারিখ থেকে মানে পূর্ণিমা হচ্ছে

আমি আপনার দিচ্ছি অবশ্যই স্ক্রিন ছবিও দিচ্ছি এখন এইটা সুন্দর করে আপনি আপনার মানে আপনি আপনা কাছে রাখবেন মানে আপনি আঙুলটা শুরু করবেন এক হাজার একবার এক আপনি এক হাজার একবার সুন্দর করে বুঝছেন এক হাজার একবার আঙুলটা করবেন তারপরে ফের কয়েকবার দূর করবেন ছোট্ট একটা মনাজাত করবেন আল্লাহ আমার মনুষ্কামনা তুমি পূর্ণ করো তুমি ছাড়া আর কেউ নেই আমার অন্ত চোখ খুলে দাও আমার চোখের পর্দা তুমি সরিয়ে দাও আল্লাহ আমার চোখকে ক্লিন করে দাও মানুষের সেবায় আমি নিয়োজিত হতে চাই টাকা ইনকামের জন্য পাঁচশো টাকা করে মানুষের কাছ থেকে নেয় চারটে পাঁচটা লোক রেখে পাঁচশো টাকা সবাইকে দিয়ে শুধু বাড়ি যাওয়ার সময় খালি হা কারণ আপনার আমাকে যা দিয়ে চাল আলহামদুলিল্লাহ তারপরে কিছু চাই না যদি বলেন হুজুর এত খরচ আপনার কাছের জিনিসপত্র লিখে দেবো কিনে আনবেন পঁচিশ হাজার কুড়ি হাজার পনেরো হাজার টাকা পেরি যা পারবেন তাই এবারে থাকে এবারে আমি বলছি তাহলে টোটাল এইভাবে এক সপ্তাহ করবেন সাত দিন আট দিন হয়ে গেল আমার কাছে চলে আসেন একটা আয়না কিনে নিয়ে বুঝেননি যদি বলেন হুজুর আমি আপনার কাছে আমল করার এক সপ্তাহ পরে যেতে পারবো না এক মাস পরে পারবো তো ততদিন পর্যন্ত মানে মানে যতদিন পর্যন্ত আমার কাছে না আসবেন ততদিন পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে যে একটা টাইম ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু হুয়া এগারো বার পাঠ করে আমল আপনার চিন্তা থাকবে এক বছর হোক দু বছর হোক যেদিন পারবেন সেদিন আমার দরবারে হাজির হয়ে যান আমি আয়নার কাছে আমি আপনার চোখের সামনে দেখিয়ে দেবো আমি একটা বেগ আয়নার আয়না আয়না দর্পণে মানে এ প্রসেস সে প্রসেস ও প্রসেস নানান প্রসেস করে

এই আমলটা জিনের একটু এখানে সাবজেক্ট রয়েছে যার জন্য গুরু অনুমতি চাই আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো আমল করুন আপনি ছেলে হন মেয়ে হন যেই হন আপনি আমল করুন আমি আপনাকে অনুমতি দিচ্ছি কমেন্ট বক্সে একটা করে লিখেন লা ইলামা কিংলা লা ও একটা করে লাইক দেবেন একটা করে কমেন্ট লিখবেন ইমালের কলমা আমি আমার দাদু আব্দুল যুগবাদের কথা লিখতে বলছি না তো আর আপনি এই ভিডিওটাকে দশজনকে শেয়ার করবেন দশজনকে হোয়াটসঅ্যাপে ফেসবুকে শেয়ার করেন করা হয়ে গেল আমার পক্ষ থেকে অর্থ অনুমতি হয়ে গেল অনেক মানুষ আমার ভিডিওগুলো নিয়ে ফেসবুকে পেজ করে সেখানে ছাড়ছে ছাড়ার পরে ফোন নাম্বার চেঞ্জ করে আমার নামে টাকা তুলছে ভাই অনেক মানে আফসোস দুঃখিত যে মানুষ আমার নামে টাকা তুলছে মানুষ আমার নামে প্রতারিত হচ্ছে প্রতারণার শিকার হচ্ছে আর আমার কমেন্ট বক্সে এসেছে বলছে বলে টাকা নিয়ে কাজ করলেন না কত টাকা নিয়েছি না 2000 টাকা আরে বাবা 2000 টাকা ইন্ডিয়ান রুপিতে 1400 রুপি আমার কাছে মিনিমাম 10000 রুপি নিয়ে কোনো কাজ নেই মানুষ বোঝে না কেন আমি কেন 1400 রুপি কাজ করব পারি না সম্ভব না আমি প্রত্যেকের ক্ষেত্রে বলি যে আপনার এলাকায় আশেপাশে প্রথমত অবস্থায় আমার চ্যানেল থেকে আপনি কাজ করার চেষ্টা করেন যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ হয়ে যায় মানে হয়ে যাবেই যদি পারেন যদি না পারেন আপনি করতে সেটা আপনার দোষ তখন আপনার আশেপাশে কোনো ভালো কবি আর আল্লাহ গলা কোনো মানুষের কাছ থেকে আপনি কাজটা করেন একান্ত সব জায়গার ফ্রেন সমস্ত গ্যারান্টি ওয়ারেন্টি স্তর দেখা সব ফ্রেন্ড তারপরে আমি আপনার আমার কাছে পেজিয়েট রয়েছে হাজির রয়েছি কলকাতায় মোটামো শরীর শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল দশটা থেকে এগারোটা মানে সন্ধ্যা ছটা পর্যন্ত করা ছটার এক মিনিট পরে আসবে আমি তালা মেরে দেবো ঢুকতে দেবো না আপনি যত দূর থেকে আসেন যেখান থেকে আসেন যত কষ্ট নিয়ে আসেন হবে আমি একজন মানুষ আপনি একদিন আসবেন একবার আসবেন কাজ হয়ে গেলে আপনি আমাকে চিনবেন না কিন্তু আমাকে প্রতিদিন আপনার মতো কষ্টের মানুষের সারাদিন আমাকে এদেরকে সামলাতে হবে আমাকেও বাঁচতে হবে আমার নামাজ কালাম আছে অজিভা আছে আমার ভক্ত অনুরোধ মুরিদরা আছে কেন বোঝেন না

কেউ জানবে না কেউ বুঝবে না মনে মনে একটা বার লেখেন কেউ বুঝবে না আল্লাহ সাক্ষী হয়ে থাকবে সুস্থ থাকেন আসসালামু আলাইকুম আরমতুল্লাহ বারকাত হাফেজ